মানিকগঞ্জের সিংগাইরের শান্তিপুর উচ্চ বিদ্যালয় মাঠে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল KRC Shantipur football premier league 2025-এর final. বৃহস্পতিবার বিকেল 4টায় অনুষ্ঠিত খেলায় Shantipur super eagle sporting club 1-0 গোলে পরাজিত করে শান্তিপুর ইয়াংস্টার সোসাইটিকে। একমাত্র গোলটি করেন ইনসান। খেলার উদ্বোধন করেন কবরস্থান কমিটির সভাপতি মোহাম্মদ তকিবুর রহমান মোল্লা টুটুল। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ মোহাম্মদ লুৎফর রহমান খান এবং প্রধান অতিথি হিসেবে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নুরুজ্জামান মৃধা। চ্যাম্পিয়ন দল পায় ট্রফি ও নগদ 50,000 টাকা আর রানার আপ দল পায় ট্রফি ও নগদ 30,000 টাকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ, রাজনৈতিক নেতা ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ছাত্রদল নেতা মোহাম্মদ মহসিন খান রিপন। স্থানীয়রা বলেন, এই আয়োজন শুধু ফুটবল নয়, ছিল মিলন মেলা ও সম্প্রীতির প্রতীক। আয়োজকরা জানান, ভবিষ্যতে আয়োজন হবে আরও বৃহৎ পরিসরে।
তা থেকে দূর করে আমাদের খেলাধুলা খেলায় ফিরিয়ে আনা, যেন এই সমাজ মাদক এবং এই অনলাইন প্রযুক্তি থেকে বের হয়ে খেলাধুলার থেকে মনোযোগী হয়। তারই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করি প্রতি বছর ফুটবল, ক্রিকেট এই দুটি প্রিমিয়ার লিগ করার জন্য। এর পরবর্তীতে আমরা আরো বেশি আমাদের পরিকল্পনা গ্রহণ করেছি। আগামীতে আমরা বড় ধরনের, যদি আপনাদের সমর্থন ও ভালোবাসা পাই, তবে এটা তো শুধু গ্রাম ভিত্তিক খেলা, আমরা চেষ্টা করব যেন।